Friends, welcome to. তো দেখো আমার ব্যাগ,
ঢুকি লক করে দিই।
তো দেখো গাড়িটা। Hello friends, welcome to my YouTube channel Aisha dot Babai ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে share করতে। তো আজকের ভিডিওটা হলো আমরা যাব ঘুরতে। তো কোথায় যাব সেটা পরে বলবো। তো এখন আমি করব ব্যাগ প্যাকিং, তো সেটাই তোমাদের সাথে share করব। তো চলো আমি আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আমি ব্যাগটা প্যাক করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমরা একটু পরেই বেরোবো, তো আমি এখনই প্যাকিং করব, তারপর আমরা বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আর তাড়াতাড়ি আমি ঝটপট ব্যাগটা প্যাক করে নিই, কারণ বেশি সময় নেই আমার হাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে সব ড্রেস রয়েছে। যেহেতু দুদিনের জন্য যাবো তো বেশি জামা নিচ্ছি না, দুদিনের জন্য মতনই নিচ্ছি। তো এই যে, আর এই যে আমাদের ট্রলি, আর এই যে এখানে কিছু আমার মেকআপের জিনিস আছে, আর অনেক কিছুই আছে। তো চলো আমি ব্যাগটা ততক্ষণ প্যাকিং করে নিই। আর এই যে এই জুতোগুলো নিয়ে যাব, একটা হচ্ছে দুটো আমার, একটা তোমাদের দাদা ভাই। এই জ্যাকেটটা নিচ্ছি কারণ বেশি যেহেতু ঠান্ডা নেই, ঠান্ডা বলতে চলেই গেছে, তো তাই জন্য আমি সিম্পল এই একটা ডেনিম জ্যাকেট নিলাম। আরও আছে অনেক কিছু। এই যে এই একটা জিন্স প্যান্ট আর টপ। এখানে হচ্ছে একদিন একটা ভেবেছি কুর্তি পরবো, তো এই যে একটা কুর্তি, এই একটা ফ্রক, এই যে জিন্স প্যান্ট টপ আছে, আর এগুলো তোমাদের দাদা ভাই। তো আমি ব্যাগটা প্যাকিং করে তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্যাকিংটা করছি, কিছুটা হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো স্কিপ করবে না প্লিজ, ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর like comment share করে দিও প্লিজ। প্রথমে ভেবেছিলাম যে ছোটো ট্রলি নেব, বাট ছোটো ট্রলিতে আমার এই জামা প্যান্টগুলো ধরছে না, তাই জন্য আমি আবার চেঞ্জ করে বড় ট্রলি বের করলাম। এগুলো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, এই কটা নিয়ে যাচ্ছি, কোনটা পরবে জানি না, দুদিনের জন্য যেহেতু ওই জন্য বেশি আর নিচ্ছি না।
আর এইটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট তোমাদের দাদাভাই হোটেলে পরার জন্য। এই হচ্ছে আমার নাইটি, মানে একদিন রাতে পরবো। এটা হচ্ছে সমুদ্রে স্নান করার জন্য, বলেই ফেললাম সমুদ্রে স্নান করার জন্য, কিন্তু বাট এবার কোথায় যে দীঘা না পুরী সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারবে। আর এটা হচ্ছে হোটেলে স্নান করে এসে পরবো পরার জন্য। তো আমি তোমাদেরকে এখন খুলে খুলে কিছু দেখাচ্ছি না, খুলে খুলে কিছু দেখালাম না, যখন পরবো সব তোমরা দেখতেই পারবে। আর সব থেকে মেনলি আরেকটা জিনিস, এই চাদরটা আমি নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বিছানার চাদর। কারণ চাদরটা নিচ্ছি একটাই কারণে, হোটেলে কে কেরম চাদর দেবে তো জানি না, তাই জন্য আমি এই চাদরটা নিজের সাথে নিয়ে যাচ্ছি, মানে জাস্ট চাদরটা পেতে শোয়ার জন্য। আমরা একটু পরেই আবার বেরিয়ে যাব। তো চলো আমি এই ব্যাগটা পুরোপুরি প্যাকিং করে নিই, তো তারপরে আবার তোমাদের সাথে রেডি হওয়ার রেডি হয়ে কথা হচ্ছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে, ব্যাগ প্যাকিং করে নিয়েছি এই যে। আর এই আমার এই ব্যাগটা, এই ব্যাগটা সবসময় আমার কাছে থাকবে। তো এইটা আমার ছোট ব্যাগ, তো এটা এর মধ্যে কিছু জিনিস নেওয়ার আছে, যেরকম মেডিসিন নেওয়ার আছে, আরও টুকিটাকি চার্জার চার্জার এগুলো সব নেওয়ার আছে। এই একটা ব্যাগ নিয়ে গেছি, এটা এটা নিয়েছি, এটা দীঘাতে মানে কোনো একটা ড্রেস পরবো তার সাথে নেবো। ওটা নিয়েছি যে আমার ওর মধ্যে সব কিছু থাকবে, মেডিসিন, পার্স, তারপরে আরও মানে চার্জার এসব থাকবে। তো তাই তো চলো এবার ব্যাগের চেনটা আটকে দিই, আর একটু পরে রেডি হব, তারপরে বেরানোর পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমার তখন দেখতে পেলে যে ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এবার বেরোবো। তো বেরোনোর আগে আমরা এখন যাবো আগে ফার্স্ট কালীঘাট, ওখানে পুজো দেবো। পুজো দেওয়ার পর বাড়ি আসবো, এসে আবার সব লাগেজ নিয়ে উবের বুক করে তারপর আমি আমার বাড়ি যাবো। ওখান থেকে বাসটা ছাড়বে, বাসটা ছাড়ছে আমার দাদা। তো তাই জন্য আমার দাদা ফোন করে বললো যে তোরা একটু পুজো দিয়ে, আমাদের এখান থেকে কালীঘাট অনেকটাই সামনে, তো আমাদেরকেই বললো যে পুজোটা দিয়ে আয়। তো এখন আমরা ফার্স্ট ওখানে যাবো, পুজো দেবো, তারপর আমরা যাব আমার বাড়িতে, তারপর ওখান থেকে যাব আমরা ঘুরতে। তো চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, পুজোটা দিতে যাই সেখানে দেখা হচ্ছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো আমি পুজো দিয়ে চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি কারণ মন্দিরটা বন্ধ হয়ে যাবে বলছিল, তাই জন্য আমরা তাড়াতাড়ি গেছি আর পুজো দিয়ে চলে এসেছি। এই সবে ঢুকলাম, এবার যে বেরোবো আমরা মানে বাড়ির দিকে যাবো, আমার বাড়ির দিকে, তারপর ওখান থেকে আমরা বাসে করে যাব। তো দেখ পুজো দিয়ে দিয়েছি, আর ভিডিওটা করতে পারিনি কারণ ওখানে ভিড়ও ছিল আর তাড়াহুড়োর মধ্যে ছিলাম ওই জন্য। তো দেখো এই যে ডালাটা দেখে না, এই যে এই মালাটা বাঁশের লাগানো হবে, আর এই যে প্রসাদ।
তো চলো এবার বেরিয়ে কথা হচ্ছে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের উবের চলে এসেছে, তো আমরা বসে গাড়িতে বসে গেছি, তো আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, এখনও আমরা মেন রোডে উঠিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মেন রোডে একটু পরেই ঢুকে যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে খুব ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে please please like comment share
আমার ইচ্ছে তো নতুন
নতুন না ভালো, দু বছর চোখ বন্ধ করে চালাও কি।
and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর নতুন
তো দেখো বলতে বলতে চলে এসেছি অনেকটা রাস্তা। এটা হচ্ছে, এটা আমি বলছি না কোন রাস্তা, এটা তোমরা দেখেই বলো, ভিডিওটা দেখে আমাকে comment এ বলো যে এটা কোথাকার রাস্তা আর এই জায়গাটা কোথায়। তো চলো তোমরা comment এ আমাকে জানিও যে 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 জায়গাটা চেনো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয় তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি প্রথম প্রথম এখন ব্লগ করছি, তো আমার একটু প্রবলেম হচ্ছে। তো যদি কিছু উনিশ বিশ তোমাদের মনে হয় তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, আর আমাকে comment এ বলো যে কিসের কোথায় প্রবলেম হচ্ছে, আমি ওটাকে ঠিক করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা তোমরা এবার দেখো।
ইউটিউবে দাঁড়া করেই গাড়িটা কিনছি,
সো গাইস, আমরা
হ্যাঁ,
যে গাড়িটা যে রাস্তায় চালাচ্ছ সেটার জন্য
ফাইনালি চলে এসেছি
আবার বছর বছর
তো
আমার বাড়িতে।
ট্যাক্স প্রতি বছর বছর।
তো আরেকটু গেলেই আমার বাড়ি।
প্রতি বছর ট্যাক্স দিচ্ছ,
হ্যাঁ, সরকারকে।
আমি দূর থেকে মনে হয় দেখতে পাচ্ছি
ওটা কত করে দিতে হয়?
ওটা হচ্ছে তোমার যে দশ হাজার টাকা
বাসটা দাঁড়িয়ে আছে।
দশ
আর
তো চলো দেখতে
হাজার
কুড়ি হাজার টাকা ইন্স্যুরেন্স, তিরিশ হাজার টাকা রেখে দাও আলাদা
থাকো ভিডিওটা।
মানে ওটা প্রতি বছর দিতেই হবে কমার্শিয়ালের ক্ষেত্রে, প্রাইভেটে ট্যাক্সটা দিতে হয় না।
দিতে দিতে হবে কমিশনের ক্ষেত্রে। না, ওটা ওটা পাঁচ বছর পরে।
ওই যে বাস দাঁড়িয়ে আছে দেখো।
চিবে তো মালিকে
আর একটু এগিয়ে পিছন দিকে রয়েছে।
এই সবুজ বাস, সবুজ বাস বাসে আগে লাগিয়ে দিই।
হ্যাঁ আগে লাগাও।
এই যে আমাদের বাস, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এবার বেরোবো, তো সব ব্যাগ ট্যাগগুলো নিতে হবে, তো পরে আবার কথা হচ্ছে।
সবুজ ওইটা
তো দেখো চলে এসেছি আমি বাড়িতে। তো দেখতে পাচ্ছ চারদিকে সব জিনিসপত্র রাখা আছে। তাও তারপরে দেখো রাস্তায় এসেছিলাম দেখতে, তো বাসে দেখছি তোমাদের দাদাভাই ডিক্কির ভিতরে সব লাগেজ রাখছে আর অনেক কিছু রাখছিল। তারপরে আবার এই যে যে আমরা যে কালীঘাটে পুজোটা দিয়ে এসেছিলাম সেই মালাটা বাসে পরানো হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে দিয়েই পরালো, যেহেতু তোমাদের দাদাভাই পুজোটা দিয়েছিল, তো তার জন্য আর কেউ ছিল না, তোমার দাদাভাইকে বললো যে পুজো মালাটা বাসে পরিয়ে দিতে। তো দেখো তোমাদের দাদাভাই এখন বাসে মালাটা পরাচ্ছে, তারপর আবার সিঁদুরটা যে দিচ্ছে ওটাও বাসে লাগাবে। তোমরা ভিডিওটা দেখো কে কি কি করছে।
তোমার গাড়ি নেই না? তোমার গাড়িটা তো ওখানে রাখা আছে।
কোনটা?
তো গাড়ি আনিনি তাহলে আমার গাড়ি তো আমি তালা ফালা মেরে ঢুকিয়ে দিলাম। ওর বাইক কোথায়? আমার বাইক তো তালা ফালা মেরে তো সাইড করে দিলাম না আবার। হ্যাঁ, তো দিয়ে আগে নিয়ে চলে আসতাম।
তো দেখো বাসটা পুজো দেওয়া হয়ে গেছে, তো বাসের ভিতরটা তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, স্টোরি বানাচ্ছে।
পিছনে আমাদের সিট অন্ধকার। তো বাসের লাইটটা যখন জ্বলবে তোমাদেরকে তখন দেখাবো। বাসটা এখনো চালু স্টার্ট হয়নি, স্টার্ট হলে বাসটা চালু হলে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমাদের বাসটা এখন ব্যাক করা হচ্ছে, কারণ আমরা এই সাইড দিয়ে যাব, কারণ আমরা যাব এখন ভোজের হাট। ওখানে কিছু লোক আছে যে তারা আমাদের সাথে ঘুরতে যাচ্ছে, তো তাদেরকে তোলার জন্য ভোজেরহাটে যাব। তো ওই জন্য বাসটা ব্যাক করছে এখন। তো দেখো ঘোরাচ্ছে কী করে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বাসটা ঘোরানো হয়ে গেছে প্রায়। তো এইবার বাসটা ঘোরানোর পর বাসটা এক সাইডে আবার দাঁড় করাবে। তা তারপরে বাসের মধ্যে নারকেল ফাটানো ছিল, তো সেটা ফাটানো ফাটাবে। তো দেখো দাদা ফাটাচ্ছে। এবারে দেখো বাসে মানে প্রথমে মালাটা পরানো হয়ে গেছিলো, তো এই নারকেলটা ফাটানো হয়নি, তো ওটাই এবার মানে বাসটা এবার স্টার্ট করবে। তো তার জন্যই নারকেলটা ফাটিয়ে নারকেলের জলগুলো চাকা মানে চাকাতে দিল, দিচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদা, এটা হচ্ছে আমার ছোটো দা। তো ও এখন চাকাতে জলগুলো সব দিচ্ছে, তারপরে বাসটা স্টার্ট করা হবে। তো দেখো মানে যা নিয়ম থাকে বাস ছাড়ার আগে, তো এটাই করছে আর কি। তো চলো বাসটা ছাড়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো পুরোটা কীরকমভাবে করলো পুজোটা, দেখতে থাকো ভিডিওটা। তো এই যে বাস ছেড়ে দিয়েছে, এবার বাসটা যাচ্ছে ভোজেরহাটে, মানে আমার মামার বাড়ি। ভোজেরহাটে হচ্ছে আমার মামার বাড়ি, ওখান থেকে অনেক লোক যাবে, তো সেখানে এখন যাওয়া হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর আমাদের বেরোতে বেরোতে অনেকই রাত হয়ে গেছে, প্রায় আমরা বেরিয়েছি, আমাদের বাড়ি থেকে বেরিয়েছি একটা নাগাদ, ওখান থেকে বেরিয়ে আবার মামার বাড়িতে পৌঁছেছি দেড়টা নাগাদ, দেড়টা কি পৌনে দুটো নাগাদ পৌঁছে বেরিয়ে মানে পৌঁছেছি ওখানে।
এখন আমরা যাচ্ছি আমার মামার বাড়ি, আর ওখানে কিছু লোক ওঠার আছে, তারপর আমরা দীঘার দিকে রওনা দেবো। তোমরা একটু বাইরের দিকটা দেখো কত সুন্দর।
আর মামার বাড়ি থেকে বাস ছেড়েছে, ওখান থেকে সব লোক ওঠার পর বাস ছাড়া হয়েছে দুটো পনেরো এরকম বাস ছাড়া হয়েছে। তো আমাদের কোলাঘাট পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটে বেজে গেছে, সেটা তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পর কোলাঘাটের ভিডিওটাও। তো এই যে সবাই বাসে উঠে গেছে, তো বাসটা এখন যাচ্ছে আমার মামা বাড়ির দিকেই, তাই জন্য আমি একটু সামনের দিকে এসে বসে আছি, যেহেতু বাসের সিটগুলো ফাঁকা ছিল তাই জন্য সামনে এসে একটু ভিডিও করছিলাম। আর বাসের মধ্যে গান চলছিল, সেই গানটা আমি মিউট করে দিয়েছি, কারণ গানটা চললে আবার দিলে তো কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি গানটা বন্ধ করে দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয়েছে ভিডিওটা আমাকে comment করে অবশ্যই জানাবে।
তো এখন আমরা এসেছি আমার মামা বাড়িতে, এখান থেকে কিছু লোক উঠবে বাসে, তারপর এখান থেকে আমরা যাবো পুরো ডাইরেক্ট দীঘা। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি, অতটা ভালো দেখতে পাবে কিনা জানি না, কারণ বক্সেও গান চলছে, আবার এদিকে অন্ধকার হয়েছে, শুনতে পারবে কিনা আমার কথাগুলো ঠিকঠাক বুঝতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাসটা চালু হলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে ভিডিওটাতে। তো এটা আমার মামা বাড়ির রাস্তা, দেখতে পাচ্ছ কিরকম শুধু কুয়াশা চার সাইড, শুধু বড় বড় লরি যাচ্ছে, এগুলোরই আলো আর আওয়াজ শুনতে পাবে, এর বেশি আর কিছুই না। প্রচন্ড ঠান্ডা, ভেবেছিলাম ঠান্ডা নেই, কিন্তু বাট এই দিকটা অনেকটাই ঠান্ডা, জানি না এখন দীঘাতে গেলে কি হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি এসেছি আমার মামা বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো আমার মা বাবার ওখান থেকে যারা যারা ওঠার ছিল তারা সবাই উঠে গেছে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর বাসটা দেখতে পাচ্ছ কতটা স্পিডে যাচ্ছে, বাসটা খুবই ভালো চালিয়েছে ড্রাইভার দাদা। তো দেখো কত স্পিডে চালিয়েছে। তো দেখো আমি কোলাঘাটে পৌঁছে গেছি, আর কোলাঘাটে পৌঁছেছি তখন বাজে প্রায় সাড়ে চারটে। তো ওখানে পৌঁছানোর পর ওখানে একটু দাঁড়িয়ে চাটা খেলাম, আর সবাই মানে যাদের ওয়াশরুম যাওয়ার ছিল তারা ওয়াশরুমে গেছিলো। আর ওখানে শুধুমাত্র আমরা বাসেরই কয়টা লোক ছিলাম, আর কোনো লোক ছিল না আদেশ। তো ওখানে দেখতে পাবে এই দেখো, এই যে আমাদের এগুলো সব আমাদের বাসেরই লোক, আর আমাদের বাসটাই শুধুমাত্র দাঁড়িয়েছে এখানে, আর কোনো ছিল না। তো তারপর বাসে উঠে পড়েছি আবার, এবারে ডাইরেক্ট মানে দীঘাতে গিয়ে বাসটা থামবে। তো দেখো
সো গাইজ আমরা দীঘা পৌঁছে গেছি, এই জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম। তো এবারে হোটেলে যাব। তো
হোটেলে যাবো, গিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার পরে রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.